পঞ্চগড়ের আটোয়ারীর পাথর ব্যবসায়ী শাকিল হত্যাকাণ্ডের আসামি সাইদুর রহমান সোহেলকে গ্রেপ্তার করে র‍্যাব। আত্মগোপনে থাকা সাইদুরকে শুক্রবার ঠাকুরগাঁ জেলা সদর থেকে গ্রেপ্তার করা হয়। গত ৩ জুলাই রাতে ব্যবসায়িক আলোচনার মাঝে কথা কাটাকাটির এক পর্যায়ে সাইদুর শখেরপুল নামক ব্রিজের রেলিংয়ে বসে থাকা শাকিলকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতে ঘটনাস্থলেই নিহত হন শাকিল। রবিবার র‍্যাব ১৩ সদর দপ্তরে ক্লুলেস এ হত্যাকাণ্ড নিয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান র‍্যাবের অধিনায়ক।
জনৈক শাকিলের সাথে সাইদুর রহমানের একটা ব্যবসায়িক সম্পর্ক ছিল। কিছু পাথর কালেকশনের ব্যাপারে সাইদুর রহমান শাকিলকে জানিয়েছিলেন। এটার ম্যাটেরিয়াল দেখার জন্য ওই দিন রাতে শখের ব্রিজের উপরে তারা দুজন মিলিত হয়। বাট মিলিত হওয়ার আগে এবং পরে সাইদুর রহমান এবং শাকিল ওরা সবাই কিছুটা মাদক গ্রহণ করে, যা এখনও পর্যন্ত সত্যতা আমরা পাইনি। এটা হয়তো পরবর্তীতে এটা সত্যতা প্রকাশ পাবে। এবং তাদের ভিতরে কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে জনৈক শাকিলকে জনাব সাইদুর রহমান ধাক্কা দিলে উনি ব্রিজ থেকে পড়ে যায় এবং সাথে সাথে সাইদুর রহমান এলাকা ত্যাগ করে এবং নিজের মোবাইল বন্ধ করে রেখে পলাতক হয়।
সীমান্তবর্তী জেলা থেকে রংপুর হয়ে সারা দেশে গাঁজা, ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের মাদক পরিবহন করছে মাদক কারবারিরা। শনিবার র্যাবের একটি আভিযানিক দল গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নের বোয়ালমারী সরকারটারি গ্রামে পাকা রাস্তার উপর একটি ট্রাক তল্লাশি করে বালুর ভেতরে লুকিয়ে রাখা ১৪০ কেজি গাঁজা সহ শামীম হোসেন ও শহীদুল ইসলাম নামে দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করে।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা রংপুরের গঙ্গাচড়া এলাকার শাহ আলম ফিলিং স্টেশনের সামনে মহিপুর হতে রংপুরগামী রাস্তার উপরে চেকপোস্ট পরিচালনা করি এবং একটি বালুবাহী ট্রাককে গোপন সংবাদের ভিত্তিতে আটক করে বালির ভিতরে অভিনব কায়দায় লুকিয়ে রাখা অবস্থায় ১৪০ কেজি গাঁজা উদ্ধার করি এবং সেই সাথে দুজন মাদক ব্যবসায়ী জনৈক শামীম হোসেন এবং শরীফুল ইসলামকে আটক করতে সমর্থ হই।
হত্যাকাণ্ডের ঘটনায় সাইদুরের ব্যবহৃত মোটরসাইকেল ও গাঁজা পরিবহনের ট্রাক উদ্ধার করেছে র্যাব। দুটি ঘটনায় র্যাব আসামিদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছে। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।